Sankari কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি সোয়াবিন রান্না করব। আপনারা দেখতে থাকুন আমি কি করে করি। এখানে আলু নিয়েছি, আর নিয়েছি এখানে টমেটো আর পেঁয়াজ কুচি। তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দেখতে দেখতে করবো। এলাচ, দারচিনি, লবঙ্গ সব ফোড়ন দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি সামান্য মিষ্টি দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো আমি ভাজবো না, নুন মাখিয়ে রেখেছিলাম। হুম এখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণ আন্দাজ মতন দেবেন। এখানে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার দেব টমেটো কুচি।
আদা ফাদা সব।
এখানে আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ রসুন বাটা দিয়েছি। আদার পাউডার দিয়ে দিলাম এক চামচ। এখানে আমি এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম।
আরে কৌটা কাটি তুমি খেয়াল, কিন্তু কড়াইটা কই?
কৌটো তুলতে আর দিলাম এই জিরের গুঁড়ো এক চামচ। একটু সামান্য জল দেবো মশলাটা কষানোর জন্য। সোয়াবিনটা আমি পরে দেবো, কারণ সোয়াবিন দিলে মশলাটা ভালো কষানো যায় না। সোয়াবিনটা কিন্তু আমি ভাজবো না, ভাজলে সোয়াবিন শক্ত হয়ে যায়। এক চামচের মতো লঙ্কার গুঁড়ো। সোয়াবিনগুলো ঢেলে দেবো।
এই যে দেখুন, এবার আমি মশলাটা কষানো হয়ে গেছে, আমার আলু আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে আরো ভালো করে কষিয়ে নেব, তারপরে আমি জল দেবো। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কারণ আমাদের ঝাল খায়। দিয়ে দেবো আর এক চামচ হলুদ দিয়ে দেবো, জল দেবো। ভালো করে সেদ্ধ হলে এটা আমি মাখা মাখা করে নামাবো। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঝাল যে যেমন খাবেন সেরকম দেবেন, আমরা একটু বেশি ঝাল খাই। এটা হয়ে এসছে, আমি একটু গরম মশলা দেবো, আর একটু টানিয়ে নিই। এখানে এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। দাঁড়া, আচ্ছা টমেটো আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করবেন, বাড়িতে খেয়ে প্রত্যেকে ভালো বলবে। এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আপনারা সকলে ভালো এবং সুস্থ থাকবেন।